এই আমি কি চাঁদ নিয়েছি?
মনে হচ্ছে না, দেখো। তো good morning, welcome back to my channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। আর এখন বাজে 10টা, আর আমরা এখন যাচ্ছি পার্লারে। আমরা এখন রুম থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর রাস্তা প্রচুর খারাপ রাস্তা, জল কাদা ভর্তি।
নদী হয়ে গেছে। শুনলাম নদীতে নাকি মাছ মরছে, তোমরা একটু কমেন্ট করে জানাও তো নদীতে মাছ মরছে। আমি বলবো এটা।
হ্যাঁ অবশ্যই, কেন না।
শুনলাম নদীতে নাকি খুব মাছ মরছে, তোমরা একটু কমেন্ট করে জানাও তো নদীতে মাছ মরছে নাকি। আর আমাদের এই ছোট্ট একটা নদী দেখার জন্য একটু ওয়েট করো, একটু পরেই তোমাদেরকে দেখাবো,
কালকে তো দেখাবো,
আবার আজকেও দেখাবো, কারণ আজকে সকালবেলা থেকে আকাশের মুখ ভারী, বেশ ভালো, ওয়েদারটাও খুব সুন্দর।
আজকে দেখাবো। ভীষণ ভারী আর ভীষণ আমার বিরক্ত লাগে এরকম।
এই যে একটু ব্যাক ক্যামেরা করলেই দেখাবো বঙ্গোপসাগর ইন our ঘরের ধার।
বলো কি বলার আছে মীনাক্ষী দি?
ওই যে বলছি তো তুই শুরু কর।
তো তোমার এই অসুবিধা হয় না এত নোংরা জল রাস্তায় জমে থাকে?
আরে এ তো বর্ষার আগে পৌরসভা থেকে এসে ধুয়ে দেয় রাস্তা, এখন এই যা জল দেখছি সব ছাদ থেকে পড়ে, লোকের ছাদ থেকে।
আচ্ছা, সব পরিষ্কার বলে ঝকঝকে।
হ্যাঁ বেশ মজাই লাগে হাঁটতে। হ্যাঁ একদম রাস্তা দেখ কত ক্লিন, শুধু বাড়ি গিয়ে একটু ডেটল কিংবা সার্ফ দিয়ে একটু, হ্যাঁ একদম ক্লিন।
হ্যাঁ একদম।
আর যদি পারি একটু পেডিকিওর করতে আসিস পার্লারে, এই বর্ষাকালে তো মজাই মজা।
একদম। তো দুষ্টু আমার ফোন কভারে ডিজাইন করে দিচ্ছে, তো খুব সুন্দর ডিজাইন করে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। দুষ্টু, তোর কিছু বলার আছে বল?
না
কিছু বলার নেই?
এরকম করতে হয় সন্ধ্যা বাবু।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা কি সুন্দর ডিজাইনটা করেছে দুষ্টু। দুষ্টু একটু ভালো করে দেখা। আর তোমরা যদি এমন সুন্দর ডিজাইন করে নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো তোমরা যদি পাঞ্জাবি, ব্লাউজ, চুড়িদার, ছাতা, তারপরে মাটির যেসব থালা গেলাস হয় ডিজাইন করে যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করবে, তখন আমি দুষ্টুকে বলে দেবো। দেখো বন্ধুরা, তো ওই কি সুন্দর ডিজাইন করেছে ব্লাউজটা। আর এটা হাতার ডিজাইন, আর এটা হচ্ছে পিঠ, সামনে পেলে। আর ওর ডাক নাম হচ্ছে দুষ্টু, আমরা দুষ্টু বলে ডাকি। আর আমার ফোন কভারটা যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে একদম সাদা ছিল কভারটা, আর এই কালারটা তো করে এত ভালো লাগছে আমার তো খুবই পছন্দ হয়েছে কালারটা। আমি চয়েস করেছি, ডিজাইনটা ও করেছে, তো খুব পছন্দ হলো। ঠিক আছে,
বেশি তোমার যেটুকু আমার
লাগছে লাগছে তোমার?
হচ্ছে। হরে কৃষ্ণ। জয় শ্রীরাম। বাবু তুই টেনে ধরো না কেন?
তো পার্লার থেকে চলে এসে রুমে তৈরি হয়ে এখন বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো আমি তো বাড়ি যাব, আর মীনাক্ষী দি আর দুষ্টু ওরাও বাড়িতে যাবে, তাই তিনজন সঙ্গে করে একসঙ্গেই আর কি বেরিয়ে পড়লাম। তো এসে বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাসও পেয়ে গেলাম। বাস থেকে নেমে স্টেশনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি এদিকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মীনাক্ষী দি আগে আগে যাচ্ছে আর আমরা দুজন পিছনে আছি। তো ট্রেনে উঠে গেলাম আমরা এখন, আর এখন আমরা যাচ্ছি ক্যানিংয়ের দিকে।
উনি বলছিল যখন আসে তা যাওয়ার কথা, বলছে খালাকা বাড়ি গেছি জানি।
তো ট্রেন থেকে নেমে পড়লাম, আর এখন বাজে 1:24, আর আমরা এখান থেকে অটো করে খেয়াঘাটের দিকে যাব।
তাহলে 11টা।
এখন আমরা অটো থেকে নেমে খেয়াঘাটের দিকে যাচ্ছি। তো খেয়াটা ছেড়েও দিয়েছে আর আমরা পারও হয়ে গেছি। আর এখন ইঞ্জিন ভ্যানে উঠে পড়লাম। এখানে কিন্তু বাস, অটো বা টোটো কোনো কিছুই পাওয়া যায় না। আর এই যে দেখতে পাচ্ছ জলকর, এটা কিন্তু আগে জলকর ছিল না, এটা কিন্তু আগে জল জমি ছিল। কিন্তু এখানকার বাসিন্দারা যাদের এই জমি তারাই জলকরটা তৈরি করেছে। আর রাস্তা দেখতে পাচ্ছ প্রচণ্ড খারাপ। আর আমি নেমে গেছি ভ্যান থেকে, এখন আমি ভেতর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো মাকে আমি ফোন করেছিলাম একটু আসতে বাড়ি থেকে, আমাকে একটু নিয়ে যেতে। তো আমার মা চলে এসছে, আমাকে দেখতে পেয়ে ওখানটায় দাঁড়িয়ে আছে।
ও মা,
তো আমি এখন হেঁটে হেঁটে আমি মায়ের কাছে যাচ্ছি। এই যে আমার মা।
হ্যাঁ বাড়ি চলে গেছে কতক্ষণ আগে। চলো। হ্যাঁ ওমা কি বলেছে বাবা?
কলকাতাতে আসতে গেলে এত সারাদিন লাগে?
তা ক ঘন্টা কতক্ষণ আসে? ও মা মামা, আমি এইটাই ভাবছিলাম, আমি সবাইকে বলছিলাম যে আমার বাড়ি গেলে আমার বাবা বলবে কলকাতা থেকে 3-4 বার আসা হয়ে যায়। তাই সত্যি সত্যি তাই। তা বাড়ি চলে এসছে, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, ক্যানিং থেকে নেমে আমি কিন্তু তুলি, খাতা আর রং কিন্তু নিয়ে আসলাম। কারণ কেন জানো তো তোমরা, আমার খুব ইচ্ছা হচ্ছিল যে পোশাকের ওপরে কিছু ডিজাইন করি। তা এমনি এমনি তো ডিজাইন করা যায় না তুলি রং না থাকলে, তাই আমি কিনে নিয়ে চলে আসলাম। আর এদিকে কিন্তু আমার বাবা বাড়িতে নেই, আমার বাবা বিকেল হয়েছে আর বাজারে চলে গেছে, এখনও সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখনও বাড়িতে আসেনি। তাই আমার মা একা একা গোয়ালে গরু তুলে দিচ্ছে।
ওটা নারী বলি গায়ে এত শক্তি।